Dime si tú sola en la cama te toca.
কোন শালা ধাক্কা মারলি, সামনে আয়, তোর গোষ্ঠীর গোড়ায় পোস্টার মেরে দে, চিনি ঢালা দে, পিঁপড়ে দে, খুঁড়ে খুঁড়ে খাওয়াবো, শালা সামনে আয়।
ওই রে বাবুরা, একা একা কি বকছিস?
কে মোস্তাক ভাই নাকি রে? আর বলিনি ভাই, সকাল সকাল আমার কে ধাক্কা মেরে চলে গেল।
কি তোর এক্ষুনি কে এখানে ফেলে মেরে চলে গেল?
আরে না রে, আমার কে ধাক্কা মেরে দিয়ে চলে গেল।
ও আগে বলবি তো, তোর বাপের মেরে চলে গেল।
আরে আমার বাবার মানে নে, আমার ধাক্কা মেরে চলে গেছে।
ও তোর বাপেরও তোর মারও মেরে চলে গেছে।
আরে কে কি দিয়ে বোঝাই, এই নদিনই একটা কালাকে সামলাতে পারিনি, আরো একটা বোমা চলে এসেছে। আরে ভাই বলিসনি, আরে ভাই বলিসনি, আর আমি বলছি যে আমাকে ধাক্কা মেরে চলে গেছে, আরে বলছে না তোর মা আর তোর বাপের মেরে চলে গেছে। ভাই তুই একটু বোঝা ভাই।
ও আচ্ছা, ধাক্কা মেরে চলে গেছে।
চ ভাই আমরা গিয়ে বসি, চ।
হ্যাঁ ভাই বস।
ভাই আমি বলছিলাম যে আমরা আজকে কাজ কাম করি, আমাদের কেউ কি মেয়ে কি দেবে?
কি তোর মাসির মেয়ের সাথে আমার বিয়ে দিবি?
আরে আমার মাসির মেয়ের সাথে তোর বিয়ে দেবো না, আমি বলছিলাম যে আমরা কাজ কাম না করলে আমাদের কেউ কি মেয়ে দেবে?
ও আগে বলবি তো, তোর মাসির মেয়ে না তোর মামার মেয়ে?
ও তুই, আরে কালাটাকে একটু বোঝা, কালাটাকে একটু বোঝা।
আগে বলবি তো, কাজ কাম করতে হবে। আজ খাটবো কাল বসে খাবো।
আমারই জান।
করতে গেলাম চুরি, অমনি আমার বেগুনওয়ালা হাতটা নিল ধরি।
কাকা, কাকা তোমার কাছে কোনো কাজ ফাজ আছে কাকা? আমরা করব।
কাজ তো আছে ভাইপো, কিন্তু তোরা কি পারবি? কাজ করতে চাও তাহলে কালকে চলে আসবে জামাইয়ের ঘর পিছনে।
ঠিক আছে ঠিক আছে।
ওই কাজ যাবি নি?
কি এ লাঠিটা দে রে। চ। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে তোরা এই যে যাচ্ছিস, তোরা কেউ কি আসতে জানিস? হ্যাঁ আসতে জানিস?
কি প্রথম কাজের দিনকে বাংলা মদ খাবি বলতেছি?
এ কে কে বোঝায়? আরে আস্তা জানিস?
ও বাংলা না ইংলিশ মদ খাবি বলতেছি।
এ এ এ হে ভাই, তুই এর বোঝা, এর তুই বোঝা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আমি তো রাস্তা জানি না।
জানতাম তোরা আসতে জানবি না, আমার না দেখে সব মুখস্থ, সব আমার পিছন পিছন আয়।
有人。
এ কোন শালা রে, কোন শালা ধাক্কা মারলো? কোন শালা, কোন শালা, কোন শালা ধাক্কা মারলো আমার? কোন শালা?
আরে কানা শালা ভুল রাস্তায় নিয়ে এসেছে তো, চারদিকে শুধু জঙ্গল ভর্তি। আচ্ছা ঠিক আছে যা, আমরা এখান থেকে আছি, যা।
বোবা বলে আমার নিয়ে ঠাট্টা করছে।
আমি বোবা বলে ও আমার নকল করছে। তবে রে শালা।
এতক্ষণ হয়ে গেল এখন সে গোবাটা আসলো না। এই তুই এখানে দাঁড়া, সে গোবাটা কি করে সে দেখি।
হ্যাঁ হ্যাঁ,
শালা দুটো সে মারামারি করতে এসেছে, রাস্তা জিজ্ঞেস করতে এসে। দাদা তুমি কিছু মনে করোনি, চলে যাও। কাকা এটাই জামাইয়ের ঘরটা কোথায় গো?
দেখো এখান থেকে সিধে যাবে, গেলে ওখানে একটা চৌরাস্তার মোড় পড়বে, ওখানে একটা বট গাছ আছে, বট গাছের গোড়ায় ঘরটা।
ঠিক আছে দাদা ধন্যবাদ। চল গিয়ে আবার কাঁটাকে ডেকে আনি।
তারা এখনো আসেনি, সব অন্ধকার হয়ে গেছে। আজের কাজই হবে নাকি?
এই বাবুরাম চ।
Dime si tú sola en la cama.
আরে চা দোকান এখন আসেনি। ও চার রাস্তা।
এ ভাই পোড়া, এত দেরি করলি, কোথায় ছিলি রে?
না কাকা, না কাকা, আমরা একটু জামে ফেঁসে গেছিলাম রাস্তায়, 5 মিনিটের রাস্তায় 50 মিটার জাম।
ঠিক আছে ভাইপো, তুই গিয়ে গরুর খড় দিবি, আর তুই গিয়ে মাটি কাটবি, ঠিক আছে? আর তুই গিয়ে ধানের আগড়া গুলো বইবি। খা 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 খা, তুই তুই খা।
কি রে, কাজ শুরু করেছিস?
কাকা কোথায় ফেলবো?
ওই ওখানে সাইডে।
কাকা যে বললো মাথায় ফেলতে, প্রথম দিন কাজে এসে বিয়াটা করলে হবে না, না যা বলেছে তাই করি।
তো হ্যালো বন্ধুরা, নিকা তোমার ভিডিওটা ভালো লেগেছে তাই এতদূর দেখেছো, যে ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবটা মেরে দেবে,
কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দেবে।